এত ভালোবাসো কেন ? ভালোবাসি তাই। ওটাই তো জিজ্ঞেস করলাম, এত বেশী ভালোবাসো কেন ? কম বেশি মাপবার যন্ত্রটি হৃদয়ে বসানো হয়নি যে। জ্যোৎস্না এসে তোমার পায়ে পড়েছে, আর তোমার হাসিতে ওই পূর্ণিমা সরে গেলেই কিন্তু জানি অমাবস্যা, তার সঙ্গে সঙ্গে তোমারও যাওয়ার সময় ত্বরান্বিত হচ্ছে। কি করবে তুমি? ভালোবাসবো, কিন্তু আমি তো কোথাও থাকবো না। আমার হৃদয় থেকে বেরোনোর সব পথ বন্ধ। কেমন করে হারাবে? মনে থাকবে এ মুখ, প্রাণে মিশে থাকবে। নতুন কি লিখেছ শোনা? চোখ বন্ধ করো, ঘ্রাণ নাও। নিলাম, আরো নাও। বকুল আমার বড় প্রিয়, জানি তো তুমিও। আরো আছে কি? আমার আংটিতে পটাশিয়াম সায়ানাইড, অনেক কষ্টে জোগাড় করেছি। কি বলছো এসব? যেদিন তোমার চোখ বন্ধ হবে সেদিন আমিও। এত বেশি কেন ভালোবাসো আমায়? কম বেশি মাপবো কিসে? দাড়িপাল্লা নেই তো বুকে।